মণিপুরে অশান্তির জেরে ইন্টারনেট বন্ধ, কার্ফিউ জারির সিদ্ধান্ত। মণিপুর রাজ্য সরকারের পক্ষ থেকে সহিংসতাকে উস্কানিমূলক করার প্রতিবাদে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে 5 দিনের জন্য। রাজ্য জুড়ে অশান্তির স্থিতিতে ত্রাণ সৃষ্টি করার লক্ষ্য তোলা হচ্ছে এই পদক্ষেপ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। ভারতের মণিপুরের রাজ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঠেকাতে মঙ্গলবার 10ই সেপ্টেম্বর থেকে 5 দিনের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধের ঘোষণা দিয়েছে সরকার। এনডিটিভি জানিয়েছেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যবহার করে উস্কানিমূলক ছবি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করে সহিংসতাকে উস্কে দেওয়ার আশঙ্কা এই পদক্ষেপ নেওয়া হয়েছে। অশান্তি ঠেকাতে মণিপুরে 3 জেলায় জারি কারফিউ, রাজ্য জুড়ে বন্ধ ইন্টারনেট পরিষেবা। উত্তরবঙ্গ সংবাদ ডিজিটাল ডেস্ক। সম্প্রতি ড্রোন রকেট হামলা ও বিক্ষোভের জেরে মণিপুর অশান্তি বেড়েই চলছে। তাই এবার অশান্তি ঠেকাতে মণিপুরে 3 জেলায় কারফিউ জারি করল প্রশাসন। সহিংসতা বৃদ্ধির কারণে ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম এবং থৌবল জেলায় কারফিউ জারি করা হয়েছে। যদিও এর আগে ইম্ফল পূর্ব ও পশ্চিমের জেলা প্রশাসক ভোর 5টা থেকে বেলা 10টা পর্যন্ত সংশ্লিষ্ট জেলাগুলোতে কারফিউ শিথিল করার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু জেলাগুলোতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শিথিলকরণের আদেশ বাতিল করা হয়েছে। একটি নতুন বিবৃতিতে উভয় জেলার পুনরায় কারফিউ জারির কথা জানিয়েছে দুই জেলার জেলা প্রশাসক। থৌবল জেলাতেও জারি করা হয়েছে কারফিউ। মঙ্গলবার বেলা 11টা থেকে কারফিউ শুরু হয়েছে। তবে মিডিয়া, বিদ্যুৎ, আদালত এবং স্বাস্থ্যসহ জরুরি সেবাগুলি কারফিউ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে এই পরিস্থিতি সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো রুখতে আগামী 5 দিনের জন্য সম্পূর্ণ মণিপুর ইন্টারনেট ব্যান্ড করে দেওয়া হয়েছে। পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার অর্থাৎ 10ই সেপ্টেম্বর দুপুর 3টা থেকে 15ই সেপ্টেম্বর দুপুর 3টা পর্যন্ত গোটা রাজ্যের বন্ধ থাকবে ইন্টারনেট পরিষেবা। উল্লেখ্য, মণিপুরে নতুন করে অশান্তির জেরে অন্তত 8 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 12 জনেরও বেশি। কখনো ড্রোন হামলা, কখনো ক্ষেপণাস্ত্র হামলার মতো ঘটনার সামনে এসেছে। সোমবার হাজার হাজার শিক্ষার্থী মণিপুর সচিবালয় এবং রাজভবনের সামনে বিক্ষোভ দেখায়। সাম্প্রতিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তারা। পাশাপাশি রাজ্যের আঞ্চলিক ও প্রশাসনিক অখণ্ডতা রক্ষার আহ্বান জানিয়ে হয়েছে। দর্শক, এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। সোর্স গুগল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side.